বিপুল পরিমান ড্রাগস উদ্ধার শিলচর তারাপুর স্টেশন এলাকায়। দশটি সাবানের বাক্সে একশো আঠাশ গ্রাম হেরোইন বাজেয়াপ্ত। আটক এমডি আলী এবং রশিদুর রহমান নামের দুই ড্রাগস ব্যবসায়ী। করিমগঞ্জ এবং কাছাড় পুলিশের ধারাবাহিক ড্রাগস বিরোধী অভিযান অব্যাহত। বিগত কয়েকদিনে করিমগঞ্জ এবং কাছাড় পুলিশের অভিযানে কয়েক শত কোটি টাকার ড্রাগস উদ্ধার করা হয়েছে। ফের ড্রাগস বিরোধী অভিযানে নেমে কাছাড় পুলিশ সাফল্য লাভ করেছে। বৃহস্পতিবার রাতে গোপন সূত্রের খবরের ভিত্তিতে কাছাড় পুলিশ ড্রাগস বিরোধী অভিযানে নেমে শিলচর তারাপুর রেল স্টেশন এলাকা থেকে এমডি আলী এবং রশিদুল রহমান নামের দুইজন ড্রাগস ব্যবসায়ীকে আটক করে। তাদের কাছে তল্লাশি চালিয়ে দশটি সাবানের বাক্স থেকে একশো আঠাশ গ্রাম হেরোইন বাজেয়াপ্ত করতে সক্ষম হয়েছে পুলিশ। বাজেয়াপ্ত করা হেরোইনের বাজার মূল্য কয়েক লক্ষাধিক টাকা হবে বলে জানা গেছে। ধারাবাহিক ড্রাগস বিরোধী অভিযানে একের পর এক সাফল্য লাভ করে চলেছে কাছাড় এবং করিমগঞ্জ পুলিশ। গতকাল করিমগঞ্জ পুলিশের দুটি পৃথক অভিযানে বিপুল টাকার ড্রাগস বাজেয়াপ্ত করা হয়েছে। সেই সাথে কাছাড় পুলিশও কিন্তু বসে নেই। কাছাড়েও বিভিন্ন ড্রাগস বিরোধী অভিযানে নেমে সাফল্য লাভ করছে কাছাড় পুলিশও। ঠিক তেমনি বৃহস্পতিবার রাতের তাদের যে অভিযান চলে গোপন সূত্রের খবরের ভিত্তিতে, সেই অভিযানে নেমে শিলচর তারাপুর রেল স্টেশন এলাকা থেকে দুই ড্রাগস ব্যবসায়ীকে আটক করা হয়। তাদের নাম এমডি আলী এবং রশিদুর রহমান। তাদের কাছ থেকে একশো আঠাশ গ্রাম হেরোইন বাজেয়াপ্ত করেছে কাছাড় পুলিশ। সেই সাথে দুই ড্রাগস ব্যবসায়ীকে হেফাজতে নিয়ে টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাওয়া হচ্ছে।